নমস্কার, আজ আমরা আলোচনা করব যে যদি আপনার আজ্ঞাচক্র কিংবা দিব্যদৃষ্টি, যেটাকে আমরা থার্ড আইও বলছি, এটা যদি আপনার ওপেন হয়ে যায়, অর্থাৎ খুলে যায়, তাহলে আপনার জীবনে কি কি ঘটতে পারে। আজকের মূল বিষয়বস্তু হলো এটা যে আজ্ঞাচক্র আমরা বিভিন্নভাবে খুলে নিই, কারণ এর কিছু পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো আমি আগের ভিডিওতেও বলেছি। যে আজ্ঞাচক্র গুরুমন্ত্র জপ, গুরুর আশীর্বাদ এবং কোনো দৈবিক শক্তির প্রভাব, এই জিনিসগুলোর দ্বারা আজ্ঞাচক্র অ্যাক্টিভেট হয় বা আমাদের থার্ড আই অ্যাক্টিভেট হয়। এই থার্ড আই যখন অ্যাক্টিভেট হয়, এর পূর্বে আপনার শরীরে বিভিন্ন ধরনের প্রভাব আপনি দেখতে পাবেন। যেমন আপনার আজ্ঞাচক্রে অর্থাৎ দুই ভ্রুর মাঝখানে একটা খিচাও, মতলব একটা টানের সৃষ্টি হয় এবং আপনার শরীরে আপনার মেরুদণ্ডতে মনে হবে যেন কিছু পোকা চলাফেরা করছে, সেটা আপ এবং ডাউন দুটোই করে থাকে। তিসরা নম্বর হলো আপনি সর্বদা আপনার চোখ উন্মুক্ত থাকবে, অর্থাৎ আপনার ঘুম খুব কম আসবে এবং আপনার মাথাতে মনে হবে যেন এক লক্ষ পিঁপড়ে এর মধ্যে ঘোরাফেরা করছে, মনে হবে যেন আপনি কিছু দূরের কথা, অর্থাৎ দূরে যারা কোনো কথা বলছেন তাদের কথাও আপনি শুনতে পাচ্ছেন। এই ধরনের ফিলিংস আপনার সাথে হতে থাকবে। তখনই আপনি বুঝবেন যে আপনার আজ্ঞাচক্র ওপেন হয়ে গেছে। এইবার এই আজ্ঞাচক্র ওপেন হওয়ার পর আপনার জীবনে কি কি প্রভাব পড়বে এটা আপনি জানুন, তাহলে আপনি কনফার্ম হতে পারবেন যে হ্যাঁ, আমি আমার আজ্ঞাচক্রকে অ্যাক্টিভেট করেছি বা দিব্যদৃষ্টি আপনার ওপেন হয়ে গেছে।
যখনই আপনার কাছে কোনো মানুষ আসবে তখন সেই মানুষের গ্রহের স্থিতি কি তা আপনি তার হাতেলিতে দেখতে পাবেন। এটা হলো মেন বিষয়। মানুষ যদি কষ্ট পাচ্ছে এবং সে তার কষ্ট নিবারণের জন্য আপনার কাছে এসেছে, তখন আপনি যদি তার হাতের তালুর দিকে নজর দেন তো আপনি সেই মানুষটির গ্রহের স্থিতি, যে কোন গ্রহ আপনার ডাউন, কোন গ্রহ আপ, কোন গ্রহ নিবর্জিত অবস্থায় আছে, এইসব ব্যাপারগুলোকে আপনি দেখতে পাবেন এবং সেই মানুষের কষ্ট আপনি দূরীভূত করতে পারবেন। আপনি অন্তরিক্ষে অর্থাৎ আকাশে যদি কোনো প্রেতাত্মা, যদি কোনো দিব্য আত্মা ঘোরাফেরা করছে, সেই সব বা কোনো দেবী দেবতারা ঘোরাফেরা করছেন, সেই সব দৃশ্যগুলো আপনি খোলা চোখে দেখতে পাবেন। আপনি দেখতে পাবেন তাদেরকে যে এরা কারা বা এরা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছেন, তাদের গতিবিধি সব আপনি দেখতে পাবেন। তিসরা নম্বর হলো, আপনার জীবনে এমন কিছু কিছু বিশিষ্ট ঘটনা ঘটবে যে ঘটনাগুলো আপনি কোনোদিনই জানতেন না বা সেগুলো নিয়ে চিন্তাও করেননি, এমন কিছু ধরনের বিশেষ ঘটনাবলী আপনার জীবনে ঘটতে থাকবে। আপনি বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকমের আওয়াজ আপনি শুনতে পারবেন, অর্থাৎ শব্দ। যেমন যদি কোনো মানুষ খুবই কষ্ট পাচ্ছে, তার কষ্ট পাওয়ার বেদনাকে আপনি ফিল করতে পারবেন এবং সেটা কত দূরে বা সেটা কোথায় সেটাও আপনি জানতে পারবেন। যদি কোনো মানুষ কোনো ষড়যন্ত্রের কথা বলছে, অর্থাৎ তারা গোপনে কোনো মানুষের ক্ষতি করার চেষ্টা করছে, তাহলেও আপনার দিব্যদৃষ্টিতে আপনি সেই সব ষড়যন্ত্রকে ভেঙে দিতে পারবেন বা সেই সব ষড়যন্ত্রকে আপনি জানতে পারবেন যে এই মানুষ এই মানুষের ক্ষতি করার জন্য এই ষড়যন্ত্র বানাচ্ছে। নেক্সট হলো যে আপনার জীবনে বিভিন্ন ধরনের দৈবিক ঘটনা ঘটবে, অর্থাৎ যখনই আপনার আজ্ঞাচক্র জাগরিত হবে বা থার্ড আই আপনার ওপেন হবে, সেম পোর্শনে আপনার উল্টো দিকে আপনার কুণ্ডলিনী শক্তিও জাগ্রত হবে। এই কুণ্ডলিনী শক্তির দ্বারা আপনি যে কোনো দেবী দেবতার সাথে কথা বলতে পারবেন এবং তাদের কাছে কোনো মানুষের দুঃখ দুর্দশার কথা বলে তাদের দুঃখ দুর্দশাকে চিরদিনের জন্য নির্মূল করতে পারবেন। আপনার মধ্যে মানুষের প্রতি এক দয়ার ভাব উৎপন্ন হবে। সংসার থেকে, এই জীব জগৎ বা সংসার থেকে আপনার মোহ ভঙ্গ হবে, অর্থাৎ কার মনে কি আছে তা আপনি জানতে পারবেন এবং তারা কতদূর আপনার সাথ দেবে সেটাও আপনি জানতে পারবেন, যাতে করে আপনার ওই সব সম্পর্কের সাথে বা ওই সব মানুষগুলোর সাথে এমন কিছু আন্তরিকতা থাকবে না। দর্শকগণ, যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করছেন তারা অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। দর্শকগণ, যে ভিডিওটি আজ আমি বলছি এটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং যারা আজ্ঞাচক্রকে অ্যাক্টিভেট করতে চান তারা আমার আগের ভিডিওগুলো দেখবেন, যাতে করে কিভাবে এটা অ্যাক্টিভেট করতে হবে এর পুরা নির্দেশাবলী বলা আছে এবং সেই রকমভাবে যদি আপনারা ঠিকঠাক কাজ করে যেতে পারেন তাহলে অতি অবশ্যই আপনাদের থার্ড আই অ্যাক্টিভেট হবে। আপনার শরীরে বিভিন্ন সময় ঝুনঝুনাট হতে পারে, অর্থাৎ মনে হবে যেন আপনার কোনো কোনো সময় ব্রেন কাজ করছে না কিংবা আপনি অযাচিত কাজে ফেঁসে আছেন। আপনার মনে বিভিন্ন ধরনের উপকারের কথা উঠে আসবে, যে মানুষের উপকার করার জন্য আপনি 10 পা লয় 20 পা পর্যন্ত এগিয়ে যাবেন। আপনার জীবনে সাত্ত্বিকতার ভাব আসবে, অর্থাৎ আপনি যদি মাংসাহারী বা কোনো গলত জিনিসের আহার বিহার করতেন সেগুলো আপনার জীবন থেকে দূরে সরিয়ে যাবে। এই জন্য বিশেষভাবে এই সব জিনিসগুলোকে মেনে চলা খুবই দরকার। মানুষের মনে বিভিন্ন জিনিসের বা বিভিন্ন সমস্যার উৎপত্তি তার কিছুটা অংশ হলেও সে নিজেই দায়ী থাকে, কিন্তু যখন এই তৃতীয় নেত্র আপনার অ্যাক্টিভেট হবে বা এটা যখন ওপেন আপ হবে তখন সেই সব সমস্যার সমাধানগুলোকে আপনি খুব কম সময়ের মধ্যে নিপটিয়ে দিতে পারবেন। দর্শকগণ, তৃতীয় নেত্র অর্থাৎ মানুষের যে প্রাণবায়ু আছে তার মতোই এটাও খুবই দামি জিনিস।
আমরা একটু চেষ্টা করলে হয়তো অন্য কোনো জায়গা থেকে কিছু কাজ নিয়ে বা অন্য কোনো কাজ করে সেই সব সমস্যার সমাধানগুলোকে করে নিতে পারি। দর্শকগণ, দিব্যদৃষ্টি বিভিন্ন ধরনের হয়, সেটা আগেও আমি বলেছি। যেমন সঞ্জয়ের কাছে ছিল প্রত্যক্ষ দর্শন, কারণ এটা ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা তাকে দেওয়া হয়েছিল যাতে করে তিনি ধৃতরাষ্ট্রকে যুদ্ধের পুরো ঘটনাটি দেখে দেখে শুনিয়ে যেতে পারেন। সেম এই যে বিশেষ পর্ব চলছে, এই পর্বে আপনারা বিভিন্ন ধরনের জিনিসের সংযোজন আপনারা করতে পারবেন। আপনাদের জীবনে বিভিন্ন ধরনের সুখ সমৃদ্ধি আসতে শুরু করবে, বিভিন্ন ভগবানের আশীর্বাদ আপনি লাভ করবেন। এই দিব্য দৃষ্টি খোলা মানে জগৎ, এই জগতের সাথে বা এই সুন্দর জগতের সাথে আপনি বিভিন্ন জিনিসকে জড়িয়ে রাখতে পারবেন। তো দর্শকগণ, আজ যেভাবে আমি জিনিসগুলো বোঝালাম, সেই ভিডিওটি আপনারা একবার নয়, দুবার নয়, তিনবার করে হলেও দেখবেন এবং আজ্ঞাচক্রের উপর জোর লাগিয়ে আজ্ঞাচক্রকে বা থার্ড আইকে অ্যাক্টিভেট করে নিন। আপনাদের জীবনে উন্নতি হোক, আপনারা ভালো থাকুন। মা তারার কৃপা যেন সবার উপর পড়ে, এটাই আমার মনের ইচ্ছা বা এটাই আমার কামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারা, জয় তারা, জয় তারা। আজ এই পর্যন্তই। এইখানে আমি আমার বাণীকে বিরাম দিচ্ছি, কারণ আমি সব পয়েন্টগুলোই আজ আলোচনা করে দিয়েছি।